সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে রাখি পূর্ণিমার দিন আমি একটি মিষ্টি তৈরি করে দেখাবো, সেটা সুজি মঞ্জুরি। প্রথমে মানে ফ্রাই প্যানের মধ্যে একটু ঘি দিয়ে এর সুজিটাকে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা হলে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, দিয়ে এলাচ গুঁড়ো দেবো, দিয়ে লিকুইড দুধ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়তে নাড়তে যখন সুজিটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি ওর মধ্যে গুঁড়ো দুধ দেবো, দিয়ে আরেকটু ঘি দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন দেবো ফ্রাই প্যান থেকে উঠে আসছে, তার মানে ওটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। নিয়ে ঠান্ডা করে হাতে ঘি মাখিয়ে আমি ওগুলোকে মিষ্টিগুলোকে আগে চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নেব। নিয়ে একটা বাটির মধ্যে একটু কাস্টার্ড পাউডারের মধ্যে লিকুইড দুধ দিয়ে গুলে রাখবো। এবার ফ্রাই প্যানের মধ্যে আরেকটু লিকুইড দুধ দেবো, পরিমাণ মতো চিনি দেবো, কাজু কিশমিশ দেবো, আর একটু এলাচ গুঁড়ো দেবো। দিয়ে যখন দুধটা ফুটে উঠবে তখন যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছি ওটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছি ওটাকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমার সুজি মঞ্জুরি।